আলাইকুম। আপনাদের জন্য আজকে সেরকম একটা ব্র্যান্ডেড ড্রেস নিয়ে আসি। এটা হচ্ছে variety lifestyle original Indian Jimmy one exclusive. এটা হচ্ছে ফেন্সি ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে এই ড্রেসের ফেব্রিক্সটা জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। ঈদের সেরা একটা ড্রেস থাকবে আজকে আপনাদেরকে। এই ড্রেসগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একেবারে নতুন কালেকশন, সুপারহিট কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো ভিউয়ার্সরা। চারটা কালার দেখিয়ে দিব। তো প্রথমে আমি যে কালারটা দিয়ে শুরু করব, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে মিন্ট কালারটা। প্রত্যেকটা ড্রেসে আনবক্সিং করে দেখাবো। প্রথমে আপনাদেরকে মিন্ট কালারটা দেখাচ্ছি। ফেব্রিক্সটা অনেক সফট ফেব্রিক্স, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। সম্পূর্ণ ডিজাইনটা দেখুন ড্রেসের, এত সুন্দর করে ড্রেসটা গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে কাটিং লেয়ারের পার্ট, জরি সুতোর কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, সুতার কাজ করা। এই যে এটা জিম্মি ওয়ানের collection, exclusive fancy dress materials. আর এটা হচ্ছে ভ্যারাইটি লাইফস্টাইল ব্র্যান্ডের, অনেক সুন্দর জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাবো। গাথায় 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 রিয়েল স্টোনের কাজ করা। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। একেবারে ইনটেক প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি আনবক্সিং করে। এগুলো একেবারে নতুন আসছে আমাদের কাছে, সেই ড্রেসগুলো কিন্তু আনবক্সিং করে দেখানো হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে। এবং দোপাটারও কিন্তু একটা পার্টি শাড়ির মতো, জিম্মিচু যে পার্টি শাড়িগুলো হয় সেম স্টাইলে কিন্তু দোপাটাটার মধ্যে কাজ করা আছে। দোপাটাটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এত সুন্দর পার্টি একটা দোপাট্টা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, ফুল সারওয়াস্কি স্টোনের কাজ এবং বর্ডারটা সুন্দর আছে দোপাট্টার। সেরকম গর্জিয়াস একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছে চার হাজার পাঁচশো টাকা। আজকের এই ড্রেসের প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, মাশাআল্লাহ, এই কালারটা কে নেবেন? এটা কে নেবেন আপুরা? এখনই অর্ডার করে ফেলুন, দেরি করলেই মিস, দেরি করে হাতছাড়া হয়ে যেতে পারে। এগুলো বেশি পরিমাণ কালেকশন নেই, সীমিত আকারে আসছে, অ্যাভেলেবেল পিস পাবেন না, এক পিস দুই পিস করে আসছে। ওয়াও, এটা নোট ল্যাভেন্ডার কালারটা থাকবে। গাথায় গাথায় রিয়েল স্টোনের কাজ করে। যারা অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পরতে পছন্দ করেন, আজকে তাদের জন্য হচ্ছে ভিডিওটা আকর্ষণীয় হিসেবে থাকবে। দেখুন কত সেরা ডিজাইনার একটা আজকে আপনাদের জন্য পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসছে। জিম্মি ওয়ানের এটা কালেকশন আপনাদের জন্য। ফেব্রিক্সটা জিম্মিচো ফেব্রিক্সের মধ্যে থাকবে। দোপাট্টাটাও একটা পার্টি দোপাট্টা, সেরকম কালেকশন। ড্রেসটা প্রত্যেকে পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের যে পাকিস্তানের শোরুম আছে সেই শোরুমটাতে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবছর আমরা এত পরিমাণ কালেকশন করেছি ড্রেসের, এত পরিমাণ ড্রেসের কালেকশন করেছি, আপনারা শোরুমে না আসলে বুঝতে পারবেন না। প্রচুর প্রচুর পরিমাণ আপনাদের জন্য ডিজাইন আসছে এবং ড্রেসও প্রচুর পরিমাণ চলে আসছে, আসলেই দেখতে পারবেন। অনেক অনেক ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটা কিন্তু আজকে ফোর পিস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ফোর পিস। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে পিচ কালারটা দেখাবো, চার হাজার পাঁচশো। আজকের এই ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। সেরকম সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে variety lifestyle Jimmy one exclusive fancy dress ম্যাটেরিয়ালসের। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদের সেরা কালেকশন থাকবে, ব্রাইডাল ড্রেস থাকবে, ঈদের সেরা ব্রাইডাল ড্রেস থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা। তো ড্রেসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।